আমার প্রাণপ্রিয় সকল ভাই বোনেরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমাকে কি কেউ চিনতে পারছো? আমি তোমাদের সেই মিতালি দিদি, যে একদিন ইউটিউব পরিবারে প্রত্যেকটা ভাই বোনের সাথে লড়াই করেছি, রাতের পর রাত, দিনের পর দিন খেটে গেছি, প্রত্যেকের পরিবারে পৌঁছেছি। আজ আমি অসহায়, শরীর অসুস্থ, এত ওষুধ ইঞ্জেকশন আর শরীরের মানে সহ্যই হচ্ছে না। 2 মাস অন্তর ব্যাঙ্গালোর যাই নিজের ট্রিটমেন্ট করতে। কোথা থেকে টাকা জোগাড় হয় সেটা একমাত্র আমার মা মনসা আর আমিই জানি। তো যাই হোক, এখনও পর্যন্ত মানে আশা রাখি যে জীবনে কিছু করব। কেন মেয়েটার বয়স তো খুবই কম, তোমরা তো জানো আমার একটা ছোট্ট মেয়ে আছে, তার বয়স হবে 7 বছর। তো আমাকে তো এখনও কিছুদিন তোমাদের মাঝে থাকতে হবে, আমাকে সহ্য করতে হবে। কেউ ভালোবাসে, কেউ ভালোবাসে না, কেউ আমায় ভুল বুঝে ছেড়ে চলে যায়, এটাই হয়। ছোটোবেলা থেকে বাবা মায়ের অধীনে মানুষ হয়েছি, তো কষ্ট কী জিনিস আমার থেকে ভালো হয়তো কেউ জানে না। মেয়ে হয়ে জন্মানো যে কতটা কঠিন সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর জীবনে ভালো কিছু করতে যাও, অনেক মানুষ পেছনে লাগবে। জানি না কাউকে মন থেকে কখনো আঘাত দিয়েছি কি না, তো যদি দিয়ে থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে আমাকে। কতদিন আর থাকবো তোমাদের মাঝে, যতদিন থাকবো একটু সহ্য করে নাও আমাকে। তো আমার সকল ভাই বোনেদের আমি প্রচণ্ড মিস করি, আমার দিদিদের যারা আমাকে যোদ্ধা দিদি বলে ডাকে, আমার যোদ্ধা বোন বলে ডাকে, মিষ্টি বোন বলে ডাকে, আমি সেই ডাকগুলো খুব মিস করি। তোমরা আর কেউ আমার পরিবারে আসো না সেরকম। আমার কয়েকটা দিদিভাইরা আছে যারা আসে, যেমন মৌসুমী দিদিভাই, মহুয়া দিদিভাই, কিছু মানুষ আসে আমার পরিবারে যারা আমাকে এখনও ভোলেনি, যারা অন্তর থেকে ভালোবাসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি প্রণাম। আমি জানি না আদৌ কোনো দিন ঠিক হব কি না, ঠিক হবার আশা খুবই কম। তো একজন ক্যান্সারের পেশেন্টের যে কতটা জ্বালা যন্ত্রণা একমাত্র যার হয় সেই বোঝে। তাই ভগবানকে সবসময় ডাকি, হে ভগবান, আমার চরম শত্রুরেরও যেন এরকম কঠিন রোগ দিও না, আমার চরম শত্রুকেও ভালো রাখো, সুস্থ রাখো, সবাইকে ভালো রাখো, তার পিছু পিছু আমাকেও ভালো রাখো। মা মনসার পুজো করি, তার জন্য হয়তো মা মনসা এখনও বাঁচিয়ে রেখেছে। এখনও পর্যন্ত বাড়িতে কেউ যদি এসে বলে আমি খাইনি, আমি নিজে না খেয়েও তাকে খাওয়ানোর চেষ্টা করি। পুরোপুরি হয়তো পারি না, কেন রান্নাবান্নাই তো ঠিকঠাক করতে পারি না।
ওই সপ্তাহে একদিন হলো একটু ভালো করে রান্না করলাম, বাকিটা দিন ওই কোনোরকম আলু সিদ্ধ ভাত, ডাল ভাত খেয়ে কেটে যায়। তা বলে কি বাড়িতে খাবার নেই না খাবার জোটে না, তা নয়। বাড়িতে খাবার দাবার, সবজি সমস্ত কিছু পচে যায়, কিন্তু আমি থাকি অন্য চিন্তায়, কবে আমি ভালো হব, কখন যে হারিয়ে যাব পৃথিবী থেকে নিজেও জানি না। তো মেয়েকে নিয়ে বিশাল একটা স্বপ্ন, মেয়ে একটু বড় হবে, সবে 7 বছর বয়স, ওকে একটু বড় করব, ওর একটু ঠিক জায়গায় ওকে দাঁড় করিয়ে দিয়ে তারপরে আমি বিদায় নেব পৃথিবী ছেড়ে। তো সবাই একটু আশীর্বাদ করো আমাকে আর আমার মেয়েকে। আর যাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, আমার রাজকুমার, প্রচণ্ড ভালোবাসে, সহযোগিতা করে, পাশে এসে দাঁড়িয়েছে। ওর জন্যই কিন্তু বেঁচে আছি এখনও পর্যন্ত। জানি না 2 মাস অন্তর টাকা কোথা থেকে না কোথা থেকে ঠিক জোগাড় হয়ে যায়। অনেক মানুষ ভুল বুঝেছে আমাকে, সত্যি আমি বড় অসহায়। অনেক সময় এমন দিনও গেছে, এমন মাসও গেছে যে ট্রিটমেন্টে যাওয়ার জন্য একটা টাকাও ছিল না। অনেক ভাই বোনেরা সহযোগিতা করেছে, পাশে দাঁড়িয়েছে, তাদের কাছে ভিখারির মতন হাত পেতেছি, তারা দিয়েছে। আবার কিছু মানুষ ভুল বুঝে দূরে সরে গেছে। যাই হোক, ওটা আমার ভাগ্যে লেখা ছিল। বলে না, বিধাতার লেখন কে করবে খণ্ডন। যাই হোক, বেশি ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটু আমার কথা মনে রেখো। সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।